কেউ হারিয়ে যায়, কেউ ফুরিয়ে যায়। কুড়িয়ে পাওয়া ফুলের মতো যদি কেউ যত্ন নেয়, তবে ফুরিয়ে যাওয়া মানুষগুলোরও সময় বদলায়। ধূসর আলোর শেষে রঙিন স্বপ্ন আসে। বিকেলের স্নিগ্ধ হাওয়াতে তাদেরও হয়তো খুব বাঁচতে ইচ্ছে করে। পূর্ণিমায় চাঁদের আলোর দিকে অপলক তাকিয়ে তাদেরও বলতে ইচ্ছে হয়, জীবন অপরিসীম সুন্দর। তুমি বদলে গেছো, বদলে যাচ্ছ, এই কথাটা বলা খুব সহজ, তো তার বদলে যাওয়ার সময় সেই পরিস্থিতিতে তার পাশে থাকাটা খুব কঠিন। কেউ কেউ বদলে যাওয়ার আগেই ভেতর থেকে ফুরিয়ে যায়। সেই ফুরিয়ে যাওয়া মানুষগুলোকে কুড়িয়ে নিয়ে কেউ আগলে রাখুক ভীষণ যত্নে। এলোমেলো হয়ে যাওয়া জীবনে ভেঙে পড়া সেই মানুষগুলোকে যেন দ্বিতীয়বার আর কেউ না ভাঙুক। একটুখানি সুখ হয়ে, এক পশলা বৃষ্টি হয়ে, রোদের মধ্যে একটুকু ছায়া হয়ে, একটু আধটু মানসিক শান্তি হয়ে থাকুক মানুষের পাশে তার প্রিয় মানুষগুলো।